আসসালামু আলাইকুম, Agrani Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের কোম্পানি হতে বিভিন্ন ধরনের মেশিনারি সাপ্লাই দিয়ে আসতেছে সারা বাংলাদেশের দীর্ঘ 5 বছর ধরে। আজকে আমরা যে ভিডিওটি দেখাবো যে মেশিনে, সেটি হলো ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রীম সেপারেটর মেশিন। আমার পাশে যে ভিডিওটি চলতেছে সেটি হলো ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রীম সেপারেটর মেশিন। ঘন্টায় 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম এই মেশিনটি। এই মেশিনটির জন্য রয়েছে 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। এই মেশিনের সাহায্যে সহজেই দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। দুধ থেকে ক্রিম আলাদা করার পর যেই ক্রিমটাকে জাল দিলে ঘি হয়ে যাবে। এছাড়া আপনারা সহজেই লাচ্ছি, লাবান, মাঠা তৈরি করতে পারবেন। এই দুধ থেকে ক্রিম আলাদা করার যে প্রসেসটি রয়েছে সেটার জন্য আসলে এই ক্রীম সেপারেটর মেশিনটি খুব দরকার। এই মেশিনটি আসলে আপনারা কেন নেবেন? আপনার রয়েছে মিষ্টির দোকান, সেক্ষেত্রে কিন্তু আপনার মিষ্টি বানানোর কাজেও কিন্তু ব্যবহার হতে পারে। এই ক্রিম সেপারেট রয়েছে মোটর, এছাড়া আপনারা চাইলে ইলেকট্রিসিটি ছাড়াও কিন্তু এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। ঘন্টায় 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। অনেকেই কোয়েশ্চেন করে থাকেন যে আমরা যদি ক্রিমটা আলাদা করে ফেলে ওই দুধ দিয়ে কী করব। ওই দুধটা সম্পূর্ণ ফ্যাট ফ্রি। এই দুধ আসলে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই দুধও আপনারা চাইলে বিক্রি করতে পারবেন খুব সহজেই। আর আপনারা জানেন বাজারে ঘিয়ের দাম অনেক বেশি। অবশ্যই ভালো ক্রিম পেতে হলে আপনার সরাসরি খামার থেকে দুধ আনতে হবে। যদি সেক্ষেত্রে পানি মিক্সিং থাকে বা দুধ যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু ক্রিম ভালো পাবেন না। এছাড়া আমাদের কাছে ঘন্টায় 65 লিটার প্রোডাকশনের ক্রীম সেপারেটর মেশিন রয়েছে। এছাড়া আমাদের কাছে রয়েছে 300 লিটার ঘন্টায় প্রোডাকশন ক্রীম সেপারেটর মেশিন। এই মেশিনটার সুবিধাটা কি? 165 লিটার মেশিনের সুবিধা হলো আপনারা যদি কারেন্ট চলে যায় সেক্ষেত্রে ম্যানুয়ালি কিন্তু দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। এই মেশিনটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে টেকনিশিয়ান পাঠিয়ে থাকি কীভাবে মেশিনটি ব্যবহার করবেন নেওয়ার পর। আর এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। এখন দেখতে থাকুন ঠিক সহজেই কীভাবে দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে এই ক্রীম সেপারেটর মেশিনের সাহায্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আমরা এখন 165 লিটার ইন্ডিয়ান পরশ কোম্পানির মেশিন দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে ভিউয়ার্স, এদিক দিয়ে আসতেছে আপনার ক্রিম আর এদিক দিয়ে আসতেছে দুধ। দেখেন ভিউয়ার্স, এই ক্রিমের অংশটা কিন্তু একদম লাল হয়ে গেছে আর দুধের অংশটা কিন্তু একদম সাদা, আপনি দেখতে পারতেছেন। তার মানে ক্রিমটা আপনার একটু মানে হলুদ টাইপের আর দুধটা সাদা হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই যে মেশিনটা, এটা হচ্ছে ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রীম সেপারেটর মেশিন। আর এই মেশিনটা হচ্ছে ডুয়েল মেশিন। এই মেশিনটিতে আমরা দুধ দিয়েছিলাম আপনার 10 কেজি। এই 10 কেজি দুধ থেকে আমরা এখন ক্রিম সেপারেট করতেছি। আর মেশিনটি আপনার ডুয়েল বলতে আপনার ইলেকট্রিকও চলতেছে, এখন ইলেকট্রিকও চালাইতে পারবেন এবং ম্যানুয়ালিও চালাইতে পারবেন। ম্যানুয়ালি মানে আপনার হ্যান্ডেল দিয়েও চালাইতে পারবেন।
তো ভিউয়ার্স, আমরা এখন মেশিনটি দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে দুধ, আপনার একবার সরাসরি দুধ, আর এবার দিয়ে আসতেছে আপনার ক্রিম। এই তো ক্রিম ভিউয়ার্স, অনেক ঘন, ক্রিমের পরিমাণটা অনেক ঘন আসতেছে। ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন, মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন। আর ভিডিওটি রাতের বেলায় করার কারণে আপনার এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, এতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তবু আপনাদেরকে দেখানোর জন্য হ্যাঁ চেষ্টা করতেছি। এটা হচ্ছে মোটর, এটি মোটর, আর এটা হচ্ছে বোল। আর এই বোলটিতে আপনার 25 লিটার দুধ ধরবে, বোলটিতে দুধ ধরবে আপনার 25 লিটার। এটা হচ্ছে দুধের বাড়ানো কমানোর দুধের ফ্লো, যেখানে আপনি দুধের পরিমাণটা বাড়াইতে পারেন অথবা কমাইতে পারেন। এদিক দিয়ে দুধ বেশি ছাড়লে আপনার দুধের ক্যাপাসিটিটা বেশি আসবে, ক্রিমটাও বেশি বের হবে, দুধের প্রোডাকশনটা বেশি আসবে।
আবার দিয়ে দিন, আবার দিয়ে দিন, এটা কি আবার দিবা দিলা? ওই দাদাটা দিবা না?